ওম শান্তি। আজ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, মন দুর্বল হওয়াও দেহ অভিমান, রাগ অভিমান কান্নাকাটি এসব হলো আসুরি সংস্কার। বাচ্চারা, যা তোমাদের মধ্যে থাকা উচিত নয়। দুঃখ সুখ মান অপমান সব সহ্য করতে হবে। প্রশ্ন, সার্ভিসে ঢিলেমে আসার মুখ্য কারণ কি? উত্তর, যখন দেহ অভিমানের বশে একে অপরের অবগুণ দেখো, তখনই সার্ভিসে ঢিলেমে আসে। নিজেদের মধ্যে মন কষাকষি হওয়াও দেহ অভিমান। আমি অমুকের সঙ্গে চলতে পারি না, আমি এখানে থাকতে পারি না, এই সবই হলো মনের দুর্বলতা। এইরূপ কথা বলা অর্থাৎ কাঁটাস্বরূপ হওয়া, অবজ্ঞাকারী হওয়া। বাবা বলেন, বাচ্চারা, তোমরা হলে রুহানি মিলিটারি, তাই আদেশ পাওয়া মাত্র হাজির হওয়া উচিত, কোনো কথা অমান্য করবে না। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন। বাচ্চাদের সর্বপ্রথমে এই শিক্ষা প্রাপ্ত হয় যে নিজেকে আত্মা নিশ্চয় করো, দেহ অভিমান ত্যাগ করে দেহি অভিমানী হতে হবে। আমরা আত্মা দেহি অভিমানী হলে তবেই বাবাকে স্মরণ করতে পারব। সেটা হলো অজ্ঞানকাল, এটা হলো জ্ঞানকাল। জ্ঞান তো একমাত্র বাবা দেন, উনি সকলের সদ্গতি করেন এবং উনি হলেন নিরাকার, অর্থাৎ তার কোনো মনুষ্য আকার নেই। যার মনুষ্য আকার আছে তাকে ভগবান বলা যাবে না। এবারে আত্মারা তো সবাই হলো নিরাকারী, কিন্তু দেহ অভিমানে এসে নিজেকে আত্মারূপে ভুলে গেছে। এখন বাবা বলেন, তোমাদেরকে ফিরে যেতে হবে, নিজেকে আত্মা নিশ্চয় করো, আত্মা ভেবে বাবাকে স্মরণ করো, তাহলে জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হবে, আর কোনো উপায় নেই। আত্মাই পতিত, আত্মাই পবিত্র হয়। বাবা বুঝিয়েছেন, পবিত্র আত্মারা বাস করে সত্যযুগ ত্রেতায়, পতিত আত্মা হয় রাবণ রাজ্যে। সিঁড়ির চিত্রেও বোঝানো হয়েছে, যারা পবিত্র ছিল তারা পতিত হয়েছে। পাঁচ হাজার বছর পূর্বে তোমরা সবাই আত্মারা শান্তিধামে পবিত্র ছিলে, যাকে বলা হয় নির্বাণ ধাম। তারপরে কলিযুগে পতিত হয়, তখন আর্তনাদ করে, হে পতিত পাবন এসো। বাবা বোঝান, বাচ্চারা, আমি যে জ্ঞান তোমাদের প্রদান করি পতিত থেকে পবিত্র হওয়ার, সেই জ্ঞান শুধু আমিই দিয়ে থাকি, যা প্রায় লুপ্ত হয়ে যায়। বাবাকে এসেই জ্ঞান শোনাতে হয়। এখানে মানুষ অগণিত শাস্ত্র বানিয়েছে, সত্যযুগে কোনো শাস্ত্র থাকে না, সেখানে ভক্তিমার্গ একটুকুও নেই।
এখন বাবা বলেন, তোমরা কেবল আমার দ্বারা পতিত থেকে পবিত্র হতে পারো। পবিত্র দুনিয়া তো নিশ্চয়ই হবে। আমি তো আত্মারূপী বাচ্চাদের এসেই রাজযোগের শিক্ষা প্রদান করি। দিব্য গুণও ধারণ করতে হবে। রাগ অভিমান করা, কান্নাকাটি করা, এসব হলো আসুরিক স্বভাব। বাবা বলেন, দুঃখ সুখ মান অপমান সবই বাচ্চাদের সহ্য করতে হয়। মন দুর্বল করবে না। আমি অমুক স্থানে থাকতে পারবো না, এও এক প্রকারের দুর্বলতা। অমুকের সব স্বভাব এই রকম, এই এই রকম, ও ওই রকম, এইসব কিছুই থাকা উচিত নয়। মুখ দিয়ে যেন সর্বদা ফুলের মতন কথা বের হয়, কাটার মতন নয়। অনেক বাচ্চাদের মুখে কাটার মতন কথা বের হয়। কাউকে ক্রোধ করাও হলো কাটা। একে অপরের সঙ্গে মন কষাকষি অনেক হয়। দেহ অভিমানের বশে একে অপরের অবগুণ দেখে নিজের মধ্যেও অনেক রকমের অবগুণ থেকে যায়, তাই সার্ভিসে ঢিল ঢিলে হয়ে যায়। বাবা বোঝান, এইসব ড্রামা অনুযায়ী হয়, সঠিকও হতেও হবে। মিলিটারির মিলিটারির সৈন্যবাহিনী যখন যুদ্ধে যায় তখন তাদের কাজই হলো শত্রুদের সঙ্গে যুদ্ধ করা। বন্যা হলে বা কিছু ঝামেলা হলেও মিলিটারি ডাকা হয়, তখন মিলিটারি এসে কুলি মজুরেরও কাজ করে। গভর্নমেন্ট মিলিটারিকে অর্ডার করে সমস্ত মাটি ভরো, কেউ না এলে গুলির মুখোমুখি হতে হবে। গভর্নমেন্টের আদেশ পালন করতেই হয়। বাবা বলেন, তোমরাও সার্ভিস করার জন্য বাধ্য। বাবা যেখানে সার্ভিস করতে যেতে বলবেন সুশীঘ্র হাজির হওয়া উচিত। অমান্য করলে মিলিটারি বলা হবে না, তারা হৃদয় আসনে স্থান প্রাপ্ত করে না। তোমরা হলে বাবার সহযোগী, সবাইকে বার্তা পৌঁছে দিতে হবে। যদি কোথাও বিশাল মিউজিয়াম খোলা হয়, দশ মাইল দূরে আছে, তবুও সার্ভিস তো করতে যেতে হবে, তাই না? খরচের চিন্তা করবে না। সবচেয়ে বড় গভর্নমেন্ট অসীম জগতের পিতার আদেশ প্রাপ্ত হয়েছে, যার রাইট হ্যান্ড হলেন ধর্মরাজ। তার শ্রীমত অনুযায়ী না চললে পতন হয়। শ্রীমত বলে, নিজের দৃষ্টিকে সিভিল বানাও। কাম বিকারকে জয় করবার সাহস থাকা উচিত। বাবার হুকুম পালন না করলে ধ্বংস হয়ে যাবে। একুশ জন্মের জন্য রাজ্য ভাগ্য প্রাপ্ত হবে না। বাবা বলেন, বাচ্চারা, বাচ্চারা ছাড়া আমাকে কখনো কেউ চিনতে পারে না। কল্পপূর্বের যারা, তারাই আস্তে আস্তে জ্ঞানে আসবে। এই হলো একেবারে নূতন কথা, এই হলো গীতার যুগ। কিন্তু শাস্ত্রে এই সঙ্গম যুগের বর্ণনা নেই, গীতাকেই দ্বাপরে নিয়ে গেছে। কিন্তু যখন রাজযোগ শেখানো হয়েছিল তখন নিশ্চয়ই সঙ্গম ছিল, তাই না? কিন্তু কারোর বুদ্ধিতে এই কথা নেই। এখন তোমাদের জ্ঞানের নেশা আছে। মানুষের হলো ভক্তির নেশা। তারা বলে ভগবান এলেও আমরা ভক্তি করা ছাড়ব না। এই উত্থান পতনের সিঁড়িটি খুব ভালো, তবুও মানুষের চোখ খোলে না। মায়ার নেশায় একেবারে মত্ত হয়ে আছে। জ্ঞানের নেশা হতে খুব দেরি লাগে। প্রথমে তো দিব্য গুণ চায়। বাবার কোনো আদেশ দিলে কখনো না বলবে না, আমি করতে পারবো না, একেই বলা হয় অবজ্ঞাকারী। যদি শ্রীমত প্রাপ্ত হয় এমন করতে হবে, তো তখনই বুঝতে হবে যে এই হলো শিব বাবার শ্রেষ্ঠ মত। তিনি হলেন সদ্গতি দাতা। দাতা কখনো উল্টো মতামত দেবেন না। বাবা বলেন, আমি এনার অর্থাৎ ব্রহ্মা বাবার অনেক জন্মের অন্তে এসে প্রবেশ করি। লক্ষ্মী এনার চেয়েও উঁচুতে স্থান অর্জন করেন। গায়নও আছে, নারীদের আগে রাখা হয়। প্রথমে লক্ষ্মী, তারপরে নারায়ণ। যথা রাজা রানী তথা প্রজা হয়। তোমাদেরও এমন শ্রেষ্ঠ হতে হবে। এই সময় সম্পূর্ণ দুনিয়ায় হলো রাবণ রাজ্য। সবাই বলে রাম রাজ্য চাই। এখন হলো সঙ্গম। যখন এই লক্ষ্মী নারায়ণের রাজত্ব ছিল তখন রাবণ রাজ্য ছিল না। তাহলে চেঞ্জ হলো কিভাবে সে কথা কেউ জানে না। সবাই ঘোর অন্ধকারে আছে। তারা ভাবে কলিযুগ এখনো শিশু, হামা দিয়ে চলছে। তাই মানুষ ঘোর নিদ্রায় নিদ্রিত। এই রুহানি নলেজ অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান আত্মিক পিতা এসে আমাদের প্রদান করেন, রাজযোগের শিক্ষাও দেন। কৃষ্ণকে আত্মিক পিতা বলা হবে না। কৃষ্ণ এমন বলবেন না যে হে আত্মারূপী বাচ্চারা, এই কথাও লেখা উচিত। আধ্যাত্মিক জ্ঞানে ভরপুর আত্মিক পিতা আধ্যাত্মিক জ্ঞান আত্মারূপী বাচ্চাদের প্রদান করেন। বাবা বোঝান, দুনিয়ায় সব মানুষ হলো দেহ অভিমানী। আমি আত্মা, এই কথা কেউ জানে না। বাবা বলেন, কারোর আত্মা বিলীন হয় না। বাচ্চারা, এখন তোমাদের বোঝানো হয় বিজয়া দশমী, দীপাবলি ইত্যাদি কি। মানুষ তো যা কিছু পূজা অর্চনা করে সবই অন্ধবিশ্বাসের বশে, যাকে পুতুল পূজা বলা হয়, পাথর পুজোও বলা হয়।
এখন তোমরা পারস বুদ্ধির হয়েছ, তাই পাথর পুজো করতে পারো না। চিত্রের সামনে মাথা নোয়ায়, কিছুই বোঝে না। যদিও তারা বলে জ্ঞান ভক্তি বৈরাগ্য, জ্ঞান অর্ধকল্প চলে, তারপর ভক্তি আরম্ভ হয়। এখন তোমরা জ্ঞান প্রাপ্ত করো, তখন ভক্তির প্রতি বৈরাগ্য এসে যায়। এই দুনিয়ায় পরিবর্তন হয়। কলিযুগে ভক্তি আছে, সত্যযুগে ভক্তি থাকে না, সেখানে হলোই পূজ্য। বাবা বলেন, বাচ্চারা তোমরা মাথা নত কেন করো? অর্ধকল্প তোমরা মাথা নত করেছ, টাকা পয়সা খরচ করেছ, প্রাপ্তি হয়নি কিছুই। মায়া একেবারে মুন্ডন করেছে, কাঙাল করেছে। পরে বাবা এসে সকলের মাথা ঠিক করেছেন। এখন ধীরে ধীরে কিছু ইউরোপিয়ানরাও বুঝেছে, বাবা বুঝিয়েছেন। এই ভারতবাসীরা তো একেবারে তমগুণী হয়ে গেছে। অন্য ধর্মের মানুষ তো পরে আসে, তাই সুখ দুঃখ সবই কম ভোগ করে। ভারতবাসী তো সুখ দুঃখ সবই বেশি। শুরুতে প্রচুর বিত্তশালী, একদম বিশ্বের মালিক হয়ে থাকে। অন্য ধর্মের মানুষ কেউ প্রথমে বিত্তবান থাকে না, পরে বৃদ্ধি হতে হতে বর্তমানে বিত্তবান হয়েছে। এখন সবচেয়ে ভিখারি হয়েছে ভারত, অন্ধশ্রদ্ধাগ্রস্ত হয়েছে ভারত। এও ড্রামায় ফিক্স আছে। বাবা বলেন, আমি যাকে স্বর্গ বানাই সেই নরকে পরিণত হয়েছে। মানুষ বানর বুদ্ধি হয়ে গেছে, তাদেরকে আমি এসে মন্দির যোগ্য বানাই। বিকার হলো খুব কঠিন, ক্রোধ অনেক থাকে। তোমাদের মধ্যে ক্রোধ একেবারেই থাকা উচিত নয়। খুব মিষ্টি, শান্ত, অতি মিষ্ট স্বভাবের হও। এই কথাও তো জানো, কোটিতে কেউ এসে জ্ঞান মার্গে রাজ্য পদ নিতে, কোটিতে কেউ আসে জ্ঞান মার্গে রাজ্য পদ নিতে। বাবা বলেন, আমি এসেছি তোমাদের নর থেকে নারায়ণ করতে। তার মধ্যেও আটটি রত্ন মুখ্য গায়ন করা হয়েছে। আটটি রত্ন আর মধ্যেখানে বাবা। আটটি হলো পাস উইথ অনার্স, তাও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। দেহ অভিমান ভঙ্গ করতেই খুব পরিশ্রম লাগে। দেহবোধ বা অনুভূতি যেন একেবারেই মিটে যায়। কেউ পাকা ব্রহ্মজ্ঞানী যারা থাকে তাদেরও এমন অনুভব হয়, বসে বসে দেহ ত্যাগ করে দেয়। বসে থেকে এমনভাবে দেহ ত্যাগ করে সম্পূর্ণ বায়ুমণ্ডল একদম শান্ত হয়ে যায় এবং প্রায় সময় ভোরবেলার শুদ্ধ সময়ে দেহ ত্যাগ করে। রাতের বেলায় মানুষ নোংরা কাজ করে, সকালে স্নান ইত্যাদি করে ভগবানের নাম নেয়, পুজো করে। বাবা সব কথা বোঝান। প্রদর্শনী ইত্যাদিতে সর্বপ্রথমে তোমরা অল্ফের পরিচয় দাও। প্রথমে অল্ফ এবং বে। বাবা হলেন একমাত্র নিরাকার।
বাবা হলেন রচয়িতা, তিনি বসে রচনার আদিমধ্য অন্তের জ্ঞান বুঝিয়ে দেন। বাবা স্বয়ং বলেন, মামে কম স্মরণ করো। দেহের সম্বন্ধগুলো ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করে মামে কম স্মরণ করো। বাবার পরিচয় তোমরা দেবে, তখন কারুর সাহস থাকবে না প্রশ্ন উত্তর করার। প্রথমে বাবার কথায় দৃঢ় নিশ্চয় হয়ে যাক, তারপরে বলো চুরাশি জন্ম এইভাবে গ্রহণ করা হয়। চক্রের কথা বুঝে নেবে, বাবার পরিচয় বুঝে নেবে, তখন আর কোনো প্রশ্ন থাকবে না। বাবার পরিচয় না দিয়ে তোমরা অন্য কথা বলো, তাই সময় নষ্ট হয়ে যায়, স্বররুদ্ধ হয়ে যায়। সর্বপ্রথমে অল্পের কথা বলো, শত কথা বললে কিছুই বুঝবে না। খুব সাধারণভাবে এবং ধীরে ধীরে বসে বোঝানো উচিত। যারা দেহি অভিমানী হবে তারাই ভালো রীতি বোঝাতে পারবে। বড় বড় মিউজিয়ামে ভালো ভালো বাচ্চারা যারা বোঝাতে সক্ষম তাদের সহযোগ করতে হয়। কিছুদিন নিজের সেন্টার ছেড়ে সাহায্য করতে এসে যাও। অনুপস্থিতিতে অন্য কাউকে সেন্টার দেখাশোনা করার জন্য বসিয়ে দাও। যদি সেন্টারের দেখাশোনা করার মতন কাউকে উপযুক্ত না করে থাকো, তাহলে বাবা বুঝবেন কোনো কাজ করনি, সার্ভিস করনি। বাচ্চারা বাবাকে চিঠিতে লেখে, সার্ভিস ছেড়ে যায় কিভাবে? আরে বাবা আদেশ করেন অমুক জায়গায় প্রদর্শনী আছে, সার্ভিস করতে যাও। যদি সেন্টার দেখাশোনা করার মতন কাউকে উপযুক্ত করনি, তবে কোনো কাজের নয়। বাবা আদেশ করছেন অবিলম্বে ছুটে যাওয়া উচিত। মহারথী ব্রাহ্মণী তাকেই বলা হয়। বাকিরা তো সবাই হলো অশ্বারোহী, পদাতিক। সবাইকে সার্ভিসে সাহায্য করতে হবে। এত বছরে তোমরা কাউকে নিজের মতো বানাওনি, তাহলে কি করেছ? এতদিনে মেসেঞ্জার বানাওনি যে সেন্টারের দেখাশোনা করবে? বিভিন্ন রকমের মানুষ আসে, যাদের সঙ্গে কথা বলার বুদ্ধি চাই। মুরলিও রোজ পড়তে হবে অথবা শুনতে হবে। মুরলি পড়ে না অর্থাৎ অ্যাবসেন্ট লেগে যায়। বাচ্চারা, তোমাদের সম্পূর্ণ বিশ্বে সুরক্ষা ঘেরাও তৈরি করতে হবে। তোমরা সম্পূর্ণ বিশ্বের সেবা করো, তাই না? পতিত দুনিয়াকে পবিত্র করার ঘেরা বানাতে হবে। সবাইকে মুক্তি, জীবন মুক্তি ধামের পথ বলে দিতে হবে। দুঃখ থেকে মুক্ত করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
ধারণার জন্যে মুখ্য সার এক, অত্যন্ত মিষ্টি, শান্ত, অতি মধুর স্বভাবের হতে হবে। কখনো ক্রোধ করবে না। নিজের দৃষ্টিকে অত্যন্ত সিভিল বানাতে হবে। দুই, বাবা যা হুকুম করেন তাকে অবিলম্বে পালন করতে হবে। সম্পূর্ণ বিশ্বকে পতিত থেকে পবিত্র করার সেবা করতে হবে, অর্থাৎ ঘেরাও তৈরি করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, বাবার স্মরণের দ্বারা অসন্তোষের পরিস্থিতিগুলিতে সদা সুখ বা সন্তোষের অনুভূতিকারী মহাবীর ভব। বাবার স্মরণের দ্বারা অসন্তোষের পরিস্থিতিগুলিতে সদা সুখ বা সন্তোষের অনুভূতিকারী মহাবীর ভব। সদা বাবার স্মরণে থাকা আত্মারা প্রত্যেক পরিস্থিতিতে সদা সন্তুষ্ট থাকে, কেননা নলেজের শক্তির আধারে পাহাড় সমান পরিস্থিতিও তুলো অনুভব হয়। তুলো অর্থাৎ কিছুই নয়। যদি পরিস্থিতি অসন্তোষের হয়, দুঃখের ঘটনা হয়, কিন্তু দুঃখের পরিস্থিতিতেও সুখের স্থিতি থাকে, তখন বলা হবে মহাবীর। যা কিছু হয়ে যাক, নাথিং নিউ এর সাথে সাথে বাবার স্মৃতির দ্বারা সদা একরস্থিতি থাকতে পারে, আর দুঃখ অশান্তির ঢেউ আসবে না। স্লোগান, নিজের দৈবী স্বরূপ সদা স্মৃতিতে থাকলে কারোর ব্যর্থ নজর যেতে পারবে না। নিজের দৈবী স্বরূপ সদা স্মৃতিতে থাকলে কারোর ব্যর্থ নজর যেতে পারবে না। আজকের সমান আমি মহাবীর আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। যেরকম সায়েন্সের শক্তির প্রয়োগ লাইটের আধারে হয়, যদি কম্পিউটারও চলে তো কম্পিউটার হলো মাইট, কিন্তু আধার হলো লাইট। এরকম তোমাদের সাইলেন্সের শক্তির আধার হলো লাইট। যখন সেই প্রকৃতির লাইট অনেক প্রকারের প্রয়োগ প্র্যাকটিক্যালে করে দেখায়, তো তোমাদের অবিনাশী পরমাত্ম লাইট, আত্মিক লাইট আর সাথে সাথে প্র্যাকটিক্যাল স্থিতি লাইট, তাহলে এর দ্বারা কেন প্রয়োগ হবে না? ওম শান্তি।